নমস্কার বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আনন্দে আছেন আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী অপ্রেম শ্মশান থেকে ফিরতে ফিরতে রাত এগারোটা বাজিয়ে দিল তরুণ এসেই ঢুকেছে বাথরুমে স্নান সেরে বেরোতেই ঝটপট দুজনের থালা সাজিয়ে ফেললাম সারাদিন যা ধকল গেল নিশ্চয়ই খুব খিদে পেয়েছে বেচারার চুলটুল আঁচড়ে অরুণ এসে বসেছে ডাইনিং টেবিলে মুখখানা ভার ভার বোঝাই যায় বন্ধু বিয়োগের অভিঘাতটা এখনও পুরোপুরি হজম করতে পারিনি মানুষটাকে সহজ করতে ক্যাসাডুল খুলে রুটি বার করতে করতে বললাম সব চুগল তো ঠিকঠাক ঠিকঠাকের আর ছিল থাকি। বডিটা পুরে ছাই হয়ে গেল ব্যাস গোটা ঘটনায় অরুণের মন রকম খিচড়ে আছে জানি সকালে দুর্ঘটনাটার খবর পেয়ে প্রথমে খানিক্ষণ মেরে বসে রইল তারপরই হাঁচর পাচুর করে ছুটেছিল ইএম বাইপাসের হাসপাতালটায় সেখান থেকে বডির পিছু পিছু মর্গ পোস্টমর্টম করানোর হ্যাপা সামলানো অবশেষে শ্মশান যাত্রা কোনোটাই তো সুখকর কাজ নয় কেওড়াতলা যাবার পথে ফোন করেছিল আমাকে তখন গলায় কি বিরক্তি উফ দিব্যটা মরেও শান্তি দিল না কি জ্বালান জ্বালাচ্ছে তখনকার সেই ঝাঁচটা যেন মোছেনি গলা থেকে শান্ত করার জন্য নরম স্বরে বললাম খুবই স্যাড ঘটনা কিন্তু অ্যাক্সিডেন্টের ওপর কারোর হাত তো নেই ফালতু বোকোনা কিন্তু অ্যাক্সিডেন্ট নয় সুইসাইড রাজারহাটের ফাঁকা রাস্তায় কেউ ওভাবে ধারে দাঁড়িয়ে থাকা রোড রোলারে গিয়ে ধাক্কা মারে নিশ্চয়ই গাড়ির ব্রেকটেক ফেল করেছিল বললেই হল ঝকঝকে নতুন গাড়ি দেড় মাসও হয়নি শোরুম থেকে বেরিয়েছে তা হোক যন্ত্রের কথা কিছু কি বলা যায় ডিমের ছোলের বাটিটা এগিয়ে দিলাম তরুণকে চোখের কোণ দিয়ে তরুণকে দেখে নিয়ে বললাম অবশ্য দিব্যদা ড্রিঙ্ক করেও চালাতে পারে পারে না তাই চালিয়েছে নির্ঘাত হাকণ্ঠ মাল না খেলে কে ওই রকম দিকবিদিক জ্ঞানশূন্য হয় তার উপর পাশে ওই রকম একটা ঠকবকে মেয়ে মানুষ গলাটা সামান্য চড়ে গিয়েছিল তরুণের ঘাড় ঘুরিয়ে বাবায়ের ঘরটা দেখে নিল ক্লাস ইলেভেন চলছে বাবাইয়ের মাঝে মাঝেই রাত বারোটা একটা অবধি জেগে পড়াশোনা করে এইসব অপ্রীতিকর প্রসঙ্গ তার কানে যাওয়া মোটেই বাঞ্ছনীয় নয় আজ ঘরের আলো নিভে গেছে শুয়ে পড়েছে বাবাই স্বস্তি বোধ করলাম এবং কৌতূহলটাও জাগিয়ে উঠল তরুণ অবশ্য আগেই আমায় ফোন করে জানিয়েছিল দিব্যদার সঙ্গিনীটির কথা সে নাকি ছিল দিব্য চৌধুরীর লেটেস্ট প্রেমিকা হ্যাঁ সর্বশেষই কারণ হাট তো কারুর সঙ্গে প্রেম করার সুযোগ নেই রুমাল বদলানোর মতো বান্ধবী বদলাত দিব্যতা হাত তেমনটাই না জুটলে ফুর্তিফার্তার জন্য ভাড়া করা রমণীতেও অরুচি ছিল না এ তথ্য তরুণের পরিচিত মহলে কারুরই অবিদিত নয় টাকা পয়সা দামি দামি উপহার ঢালতেও করত না দিব্য চৌধুরী শুধু এই মেয়েটারই কপাল খারাপ বিহিসেবি প্রেমিকার পাল্লায় পড়ে সোজা চলে গেল পরপারে রুটি ছিটতে ছিটতে জিজ্ঞাসা করলাম মেয়েটার বডি এসেছিল হাসপাতালে কোথায় আর যাবে অব্দি তো যুগলেই গেল তারপর তারপর আবার কি মেয়েটার দিদি জামাইবাবু এসেছিল তারা বডি নিয়ে চলে গেল ছি ছি কি কেলেঙ্কারি বলেই হঠাৎ একটা মুখ মনে পড়ে গেল আরে আসল মানুষটারই তো খবর নেওয়া হয়নি প্রশ্নটা মুখ থেকে ছিটকে এলো নিপার কি রিয়াকশান খুব কান্নাকাটি করছে জানি না দেখা হয়নি শুনলাম পাথরের মূর্তি হয়ে বসে আছে বাড়িতে শ্মশানে আসেনি না শেষ দেখাটাও দেখতে এলো না সে বরের মুখ দেখতেই আর রাজি নয় দিব্যর এক দাদা এসেছিল শ্মশানে তার মুখে শুনলাম নিপা নাকি অপমানে কালো হয়ে গেছে কাল হাসপাতালে ছুটে গিয়ে যেই শুনেছে বরের সঙ্গে একটি মেয়ে মানুষও ছিল অমনি শক টক ভুলে অ্যাবাউট টার্ন করে সোজা বাড়ি এবং বলে দিয়েছিল দিব্যর বডি যেন বাড়ির ত্রিসীমানায় আনা না হয় ছেলেমেয়ের যদি দুশ্চরিত্র বাপকে দেখার প্রবল বাসনা জাগে তারা যেন শ্মশানে গিয়ে সাত মিটিয়ে আসে ঠিক করেছে বেশ করেছে আমি হলেও তাই করতাম যে বর সারাটা জীবন জালিয়ে পুড়িয়ে মারলো মত মেয়ে মানুষ আর নিজের বেলেলাপনার বাইরে কিচ্ছুটি বুঝল না দুখানা বাচ্চা পয়দা করেই যে খালাস তারা কিভাবে বড় হচ্ছে তা নিয়ে মাথা ঘামায়নি সংসারের একটি দায় দায়িত্ব পালন করেনি এমনকি মরেও মুখ খাবলা করে চুনকালি মাখিয়ে গেল তার জন্য শোকাতুর হওয়া কি কোনো বইয়ের পক্ষে সম্ভব সাজে কি তাকে গোমনা মুখে বললাম যে কেন আগে ওই বরকে ত্যাগ দেয়নি সবাই কি সব পারে তাছাড়া কোন জোরে দেবে চাকরি বাকরি করত না বাপের বাড়ির অবস্থা ভালো নয় ছেলে মেয়ে নিয়ে ধুম করে সে যাবেই বা কোথায় পড়ে পড়ে মার খাওয়াটাই ছিল ওর নিয়তি তাও তো ভেতরে একটা জ্বালা তো ছিলই মান অপমানের বোধটাও মরেনি নইলে মৃত স্বামীর মুখ দর্শন করবে না এই সিদ্ধান্ত নেওয়া তো সহজ কথা নয় হুম জন্য ঘেন্না ছাড়া আর কিছুই মনে অবশিষ্ট নেই স্বাভাবিক মেয়েরা দুঃখ দারিদ্র সব সহ্য করতে পারে কিন্তু লম্পট স্বামী তার কাছে দুর্বিসহ এমন বর কখনো বইয়ের ক্ষমা পায় না পাওয়া উচিতও নয় সে তো বটেই কিন্তু নিপা বেচারার চেয়ে এখন কি হবে গয়না বেঁচে ছেলেকে একটা প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করেছিল মেয়েটা সবে ক্লাস নাইন কি করে যে সব খরচাপাতি টানবে ছেলে দুটো মুখ শুকনো করে শ্মশানে বসেছিল দেখে এত খারাপ লাগছিল ওদের কথাও না ভেবে তুই কি না রাজারহাটের রিসোর্টে মজা লুটতে ছুটেছিলি শ্মশানে মনে হচ্ছিল দিব্যর ডেড বডিটাকেই জুতো পেটা করি দিব্যতার জন্য কষ্ট তো নয় বরং বিরক্তি ঘৃণা ছাপিয়ে আমার উপরও রাগ হচ্ছিল কি আজব কিছু মরার পরেও যার উপর কোনো সহানুভূতি জাগে না দুদিন পর শ্রাদ্ধ ছিল ইচ্ছে না থাকা সত্ত্বেও শ্মশান বন্ধু হিসাবে যেতে হলো তরুণকে বাড়ি ফিরল ঘুম হয়ে জামা ছাড়তে ছাড়তে গজ গজ করছে কোনো মানে হয় কোনো মানে হয় রান্নাঘরে যাচ্ছিলাম চা বসাতে দাঁড়িয়ে পড়েছি ঘুরে বললাম কি বিড়বিড় করছো কেন মরতে গেলাম দিব্বর বাড়ি যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো কি হয়েছে নিপা ছাড়ছাড় করে চারটি কথা শোনাল তোমাকে শুধু আমাকে নয় দিব্বর যে বন্ধুকে সামনে পেয়েছে তাকেই তোমাদের অপরাধ আমরা নাকি দিব্যর মতো হাতদন্ত বখা লোককে অবিরাম প্রশ্রয় দিয়ে গেছি অনেক আগেই নাকি আমাদের একজোট হয়ে তাকে শায়স্তা করা উচিত ছিল আমরা যদি তার সংসর্গ ত্যাগ করে তাকে এক ঘরে করে দিতাম তাহলে দিব্য চেতনা হলেও হতে পারত যে লোকটা রাশি রাশি টাকা অস্তানে কুস্তানে ওড়ায় তার সংসারটা কিভাবে চলে কেন আপনারা খোঁজ রাখেননি যাব বাবা এ তো অন্যায় অপবাদ কোনোদিনই দিব্যতার লাগাম ছাড়া জীবনকে সমর্থন করেনি কোন বন্ধুই বা করত প্রত্যেকেই শত সহস্র বাদ বুঝিয়েছে ডাস টানতে চেয়েছে কারুর কথায় কর্ণপাত করেছে দিব্যতা উল্টে যখন তখন বগলে বোতল নিয়ে চড়াও হতো ফ্ল্যাটে হল্লাগুল্লা জুড়ত আমি নিজেই তো কতবার বলেছি উৎকট অভ্যেসগুলো এবার ছাড়ুন এভাবে চালালে নিপা আর আপনার ছেলেমেয়েদেরও তো ভেসে যাবে শুনে এমন একটা মুখভঙ্গি করত যেন নিপা তার কাছে একখানা আর রনী তিন নেই নেহাতি আবর্জনা পরের দিকে দিব্যদাকে দেখে এমন ভীব জাগত এলেই বেরিয়ে যেতাম বাড়ি থেকে তাতেও যদি হুঁশ না হয় আর কিভাবে তাকে সযুদ করবো আমরা অপ্রসন্ন মুখে বললাম তুমি চুপ করে শুনে গেলে কি করবো আজকে সিচুয়েশানে কিছু বলা যায় নাকি তাছাড়া বুঝতে তো পারছি ক্ষোভটা আসলে কার উপর দিব্য অবশ্যই বরের উপর অসম্ভব খেপে আছে নিপা অপমানে দাউ দাউ করে জ্বলছে ঘেন্নায় বিশি আছে বেচারার মনটা তাই দিব্যর পরিচিত কাউকে সামনে পেলে ভেতরের ঝালটা ঠিকরে ঠিকরে আসছে তরুণ বোধহয় ভুল বলেনি অন্তরের পোড়া ছাড়াও তো একটা অসহায়তার আতঙ্কে ভুগছে নিপা সামনে গভীর অন্ধকার হয়তো অতল গিরিখাত এক পা এক পা করে এগোতে গিয়ে কোথায় গিয়ে পড়বে কিছুই জানে না এহেন দশায় মাথার ঠিক থাকে নাকি না দিব্যদের জন্য কোনো শাস্তি বোধহয় যথেষ্ট নয় তবে সে তো এখন সাজা তিরস্কারেরও ওপারে নিপার ঘেন্নাটুকুই নয় তার কপালে লেগে থাকছি রোকা বছর পাঁচ ছয় কেটে গেল দেখতে দেখতে নিপার সঙ্গে আর তেমন যোগাযোগ নেই মাঝে মধ্যে এই দিক সেদিক থেকে হালকাভাবে পাই নিপার খবর কসবার ভাড়া বাড়িটা ছেড়ে দিয়ে টালিগঞ্জের দিকে কোথায় যেন উঠে গেছে নিপারা রনিকে ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে ছাড়াইনি পাশ করে সে একখানা চাকরি জুটিয়ে ফেলেছে তিনিও নাকি ভালোভাবে হায়ার সেকেন্ডারি উতরে সায়েন্স নিয়ে পড়ছে অর্থাৎ যতটা খারাপ অবস্থা ভেবেছিলাম ততটা নয় জলের তোরে ভেসে যায়নি সাঁতরাচ্ছে হঠাৎ একদিন নিপার সঙ্গে দেখা নাকতলায় পিসিমাকে দেখতে গিয়েছিলাম বেরিয়ে বাসের জন্য অপেক্ষা করছি তখনই কে যেন কাছ থেকে নাম ধরে ডাকলো ঘুরে তাকাতেই দেখি নিপা কাঁধে ভ্যানিটি ব্যাগ হাতে প্লাস্টিকের প্যাকেট হাসি হাসি মুখে এগিয়ে আসছে আমার দিকে স্মিত মুখে জিজ্ঞাসা করলাম খবর কি তোমার আছো কেমন চলে যাচ্ছে তোমরা তো আমাকে ভুলেই গেছো গলায় সামান্য অনুযোগের সুর তাড়াতাড়ি বললাম না না তা কেন মাঝে মাঝেই তোমাকে নিয়ে কথা হয় শুনেছি কসবা থেকে উঠে গেছো তোমাদের নতুন বাড়িটা তো চিনি না ইচ্ছে থাকলেই চেনা যায় এখন তো আমি এপাড়াতেই থাকি কাছি এসো না একবার ঘুরে যাবে আহ্বানটা বেশ আন্তরিকই মনে হল একটু একটু কৌতূহলও যাগছিল বিশেষত নিপাকে দেখে চেহারায় মোটেই নুইয়ে পড়া লড়ুয়ে মধ্যবয়সিনীর ছাপ নেই বরং যেন ঝকঝক করছে শেষ দেখেছিলাম দিব্যতা মারা যাবার তিন চার মাস আগে কার যেন একটা বাড়িতে কোনো একটা পারিবারিক অনুষ্ঠানে তখন ভারী শীর্ণ দেখা ছিল গাল দুটো বসা বসা বড় বড় চোখ দুখানার নিচে কালচে ছোপ চেহারায় একটা দুঃখী দুঃখী ভাব এখন বেশ গায়ে গত্তি লেগেছে দিনহীন ভাবটাও মুছে গেছে তর তাজা দেখাচ্ছে নিপাকে এমন রূপে নিপাকে কোনোদিন দেখব বলে আশা করিনি তাই বুঝির টান ছিল খুব ফেরার তেমন তাড়া ছিল না চলেই গেলাম নিপার বাড়ি অল্প একটু পথ পেরিয়ে ঝিমঝাম এক আবাসনের দোতলা যেতে যেতে তরুণ আর বাবাইয়ের সমাচার জানল নিপা কথায় কথায় বলি রনি দুখানা চাকরি বদলে এখন এক বিদেশি ফার্মে যোগ দিয়েছে নয়রা তিননি যাদবপুরে এমএসি করছে নিপাও একটা ছোট্ট বুটিক মতো খুলেছে মনে মনে আন্দাজ করে নিলাম বিপন্নতার দিনগুলো পেরিয়ে এসেছে নিপা তাই বুঝি এত জেল্লা ফুটেছে নিপার ফ্ল্যাটে ঢুকেও বেশ নাড়া খেয়ে গেছি তেমন একটা বড় নয় মাত্র দুটো ছোট ছোটো বেডরুম বসার জায়গাটাও মাঝারি সাইজের তবে ভারী যত্ন করে সাজানো সোফা শোকেশ ক্যাবিনেট সব তক তক করছে নিবাদের কসবার বাড়িটা কেমন এলোমেলো থাকত দেখেই মনে হতো লক্ষ্মী ছাড়ার সংসার কিন্তু এই গৃহে একবার চোখ বোলালেই বোঝা যায় এখন অপার শান্তি বিরাজমান দিব্যদা নেই বলেই গিয়ে তাদের সংসারে স্ত্রী ফিরল এসেই নিপা চা করতে গিয়েছিল ট্রেতে কাপ দিয়ে সাজিয়ে ফিরল ড্রয়িং রুমে আমি ইতিউতি তাকাচ্ছি দেখে হালকা স্বরে বলল কেমন দেখছো আমার ফ্ল্যাট চমৎকার এটা কি ভাড়া না গো কিনেছি ছেলে চাকরি পেয়ে মাকে কিনে দিল বুঝি মুখের হাসি হাসি ভাবটা যেন দব করে নিভে গেল নিপার সামান্য মাথা নেড়ে বলল হুম হুম তার ঢের আগে কথার ভঙ্গিটায় ধন্দ লাগলো কেমন ভুরুকুচকে বললাম তাই নাকি কবে ও মারা যাবার আট মাস পরে টাকা পেলে থেকে বলতে গিয়েও কথাটা গিলে নিলাম কৌতূহল যতই থাক শোভনতার সীমা না ছাড়ানোই ভালো চুপচাপ কাপটা আনলাম চুমুক দিচ্ছি চায় কি বলে কথা শুরু করব ঠিক ভেবে পাচ্ছি না নিপা হঠাৎ বলে উঠল খুব অবাক হয়েছ তাই না নিশ্চয়ই ভাবছ নিপা টাকা পয়সা কোথেকে পেল না না ও সব ভাবব কেন বলতে গিয়ে বিষম খাবার জোগাড় কোনো ক্রমে সামলে নিয়েছি ঢোক গিলে বললাম নিশ্চয়ই তোমার সঞ্চয় টঞ্চয় ছিল কিংবা তোমার বাপের বাড়ি হেল্প করেছে দুটোর কোনোটাই নয় নিপা ছোট একটা শ্বাস ফেলল ফ্যাকাশে হেসে বলল ফ্ল্যাটখানা জুটেছে দিব্য দৌলতে মানে সে এক কাহিনী নতুন গাড়িটা কেনার সময়ে মোটা টাকার পার্সোনাল অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স করাতে হয়েছিল দিব্যকে সেখান থেকে পাঁচ লাখ টাকা হাতে এলো দিব্যর একটা এলআইসি চলছিল এছাড়া সে বছর আরও একখানা নতুন পলিসি করিয়েছিল একটা মাত্র প্রিমিয়াম দিয়েছিল দুখানা পলিসি থেকে পেলাম আরও চার ষোলো বছর চাকরি হয়েছিল দিব্যর গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে আরও প্রায় পাঁচ লাখ মিলে গেল আমার বিস্তুত ভাসুরের এক বন্ধু তখন এই ফ্ল্যাটটা বানাচ্ছিল টাকা পেল বলে অনেক কমে মাত্র ন লাখ টাকায় আমাকে দিয়ে দিল তখন অবশ্য পুরোপুরি কাজ কমপ্লিট হয়নি ঢোকার পর মেঝে মোজাই করল দেওয়ালে প্লাস্টার পড়ল রঙ করতে পেরেছি তারও ঢের পরে দিব্যদা মারা গিয়ে নিপার তাহলে উপকারী হয়েছে অন্তত মাথার উপর একটা ছাদ তো পেয়েছে নিপা সে বেঁচে থাকলে নিপা দুর্দশা বার্ত বই কমতো না তবে এ কথা তো বলা যায় না নিপাকে শুধু জিজ্ঞাসা করলাম বুটিকটা কি তখনই খুলেছ না বুটিক তো হয়েছে বছর খানেক তখন বাকি টাকা তো ফিক্সড করে দিয়েছিলাম ব্যাংকে সুদের পয়সায় রনির পড়াশোনাটা তো কোনো রকমে চলতো দেশে দিব্যর ভাগে কিছু জমি জমা ছিল সেগুলো তখন বেঁচে দিলাম ওই টাকার একটা অংশ দিয়ে শাড়ির ব্যবসা শুরু করলাম এই ফ্ল্যাটই ফুলিয়ার শান্তিপুরের কিছু তাঁতের সঙ্গে যোগাযোগ হয়েছিল তারাই এসে শাড়ি দিয়ে যেত ইনস্টলমেন্টে বেচতাম কপাল ভালো ব্যবসাটা ধরে গেল মোটামুটি এদিকে ইঞ্জিনিয়ারিং পাশ করে ছেলেও দাঁড়িয়ে গেল আর তোমারও সব বিপদের অবসান হুম অস্ফুটে শব্দটা উচ্চারণ করে মাথা নামিয়েছে নিপা ভাবছে কি যেন নদমুখেই বলল তবে তোমায় সত্যি বলতে দ্বিধা যেমনটা ভয় পেয়েছিলাম তেমন সাংঘাতিক বিপদে আমায় পড়তে হয়নি সে লোকটা না থেকেও আমার অনেক মুশকিল আসান করে দিয়েছে উচ্ছ্বাসে নিপার স্বর নেহাতি শুকনো শুকনো ঠেকল দিব্যধারী গুণ গাইছে কিন্তু অভিব্যক্তি এত নিষ্প্রাণ কেন সুরে বললাম দিব্যতার ওপর তোমার সেই রাগ আর নেই তাহলে ঝট করে মুখ তুলেছে নিপা খরচোকে বলল কেন বারে তুমি যে বললে দিব্যতার জোরেই তো ফের তোমরা থামো সে কি সজ্ঞানে আমাদের ভালো করেছে মঙ্গল চেয়েছে গাড়ি কিনেছিল নিজের বিলাসিতার জন্য প্রমোদের জন্য মরে গিয়ে আমাদের টাকা পাইয়ে দেবে বলে নয় যার সঙ্গে ফুর্তি করতে গিয়ে মরল তার দাদার কাছ থেকে এলআইসির দ্বিতীয় পলিসিটা করিয়েছিল বোনের সঙ্গে আসনাই করার খুশ। অফিস থেকে বেশ কটা টাকা জুটেছিল বটে কিন্তু সে জ্যান্ত থাকতে কটা টাকা আসতো ঘরে সর্বস্বত সে তো বান্ধবীদের পিছনে আর গিলত কীভাবে ছেলে মেয়েদের মুখে দুবেলা দুমুঠো অন্ন জোগাবো সেই চিন্তায় চুল ছিটতে হতো আমাকে পয়সা চাইলে কি অপমানটাই না করত লোকটা সেই কালো দিনগুলো আমি ভুলে যাব অত সহজে একটা কথাগুলো বলে অল্প অল্প হাঁপাচ্ছে নিপা একটু দম নিয়ে বললো সবচেয়ে বড় কথা কি জানো বেঁচে থেকে সে তো আমাকে এক দণ্ড শান্তি দেয়নি মরেও আমায় রেহাই দিল না কি বলছ তুমি নিপা এখন দিব্যতা তোমার কি করল থেকে বড় সর্বনাশটা করেছে রনি তিন্নিকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে মানে তাদের চোখে বাবার দোষগুলো আর দোষ নয় বাবার অন্যায়গুলোকে অন্যায় বলে মনে হয় না তার নোংরা কাজগুলোকে তারা আর অপকর্ম বলে ভাবেই না রনি তো অবলীলায় বলে বাবার মতো প্রাণবন্ত মানুষের দু চারটে মাইনর ভাইস থাকতেই পারে আর বাবার উদ্দাম জীবনযাপনকে তিনি তো দারুণ রোমান্টিক বলে মনে হয় বাবা সামান্য সমালোচনা করলে ভাই বোন একসঙ্গে ঝাঁপিয়ে আসে তাদের কাছে বাবা এমনই এক অতি মানব যে কিনা জীবনের অন্তিম ক্ষণ পর্যন্ত চূড়ান্ত বহেমিয়ানিজম করেও মরার পরে প্রায় জাদু বলে ছেলেমেয়েদের ভবিষ্যৎ করে দেয় সংসারটাকে রক্ষা করে আমি যে তাদের জন্য কত যুদ্ধ করলাম সেটা তারা ভাবেই না নিপা তুমি বোধহয় একটু ওভার রিয়াক্ট করছো রনি তিনি তোমাকে নিশ্চয়ই ফিল করে তাছাড়া বাবা যেমনই হোক তার উপর ছেলেমেয়েদের একদম শ্রদ্ধা না থাকা কি ভালো কি জানি নিপা ফুস করে আবার একটা শ্বাস ফেলল তবে আমি খুব কষ্ট পাই আসলে লোকটাকে খুব কাছ থেকে দেখেছি তো জানি তো সে কোন স্তরের মানুষ নরকের কীট বললেও বুঝি তাকে সম্মান করা হয় তাই হয়তো বাবার উপর এই দুর্বলতা আমি হজম করতে পারি না কিন্তু তাকে যে এখন দুটো গাল পারব তেমন উপায় তো সে রাখেনি অথায় জলনটা বাড়ছে দিন দিন মনো কষ্ট চেপে একটা সুখী সুখী ভাব ফুটিয়ে রাখতে হয় এই যে কি যন্ত্রণার নিপা থেমেছে মিনিটখানেক স্থির হয়ে বসে থেকে কাপ ডিশগুলো তুলে নিল ট্রেতে ধীর পায়ে যাচ্ছে রান্নাঘরে সেদিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎই মনে হল নিপা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েনি তো দিব্যদাকে হয়তো এতই ভালোবাসত তার মৃত্যুটাকে মন থেকে আজও মানতে পারেনি এখনকার রাগ ব্রিতিশ নাকি সেই ভালোবাসারই বিকৃত বহিপ্রকাশ নইলে যে মানুষটা কবেই ভোকারটা হয়ে গেছে তার সম্পর্কে কোনো বউ এই ধরনের কটুক্তি করতে পারে মানুষ যত আঘাতী দিক সময়ের সঙ্গে সঙ্গে তার তীব্রতাও তো ক্রমশ কমে আসে নয় কি তাছাড়া দিব্যদাত যেমনই হোক সে যে কোনো না কোনোভাবে সংসারের কাজে লেগেছে এই সত্যটা নিপা মানতে পারল না কেন না এই নিরখাত অসুখেরই লক্ষণ ফিরছে নিপা বসেছে সোফায় দুহাত কোলের কাছে জড়ো করা যাতে নিপা কোনোভাবে উত্তেজিত না হয় সেইভাবে গলা নরম করে বললা একটা কথা জিজ্ঞাসা করব মন খুলে জবাব দেবে আমার চোখে চোখ রাখল নিপা বলো তোমার সংসার তো এখন ভালোই থিতু বলতে পারো সজ্ঞানে হোক কি অজ্ঞানে এর পিছনে দিব্যদার একটা অবদান আছে এটা কি অস্বীকার করতে পারো নিপার চোখের পাতা নড়ল সামান্য না পারি না সে মরে গিয়ে খেয়ে পড়ে আছি নিজের পায়ে দাঁড়াতে পেরেছি লোকে বলে আমার শরীর স্বাস্থ্য নাকি ফিরে গেছে তাহলে কি তাহলে যেগুলো বললে তার জন্য কি মরা মানুষটা একটু কৃতজ্ঞতা দাবি করতে পারে না পারে বই কি অবশ্যই পারে চোখ দপ করে জ্বলে উঠল পরক্ষণে দুটো ফের নিষ্প্রভ যেন আমাকে নয় নিজেকেই শোনাচ্ছে অমন স্বরে বলল যাকে কেউ সবচেয়ে বেশি ঘেন্না করে তারই কৃতজ্ঞতার ভার বয়ে চলা যে কি দুঃসহ তবে এটাই আমার বোঝাটা বইতেই নিবার কথাগুলো টুকরো টুকরো হাহাকার হয়ে ছড়িয়ে যাচ্ছে বাতাসে একদৃ দেখছি নিপাকে এবার যেন একটু একটু পড়তে পাচ্ছি দিব্যদার বউটাকে অথবা একেবারেই পাচ্ছি না গল্পটি এইখানে সমাপ্ত হল আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী অপ্রেম গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্পপাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান যদি আমার গল্পপাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু তবে আজ এই পর্যন্ত আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আনন্দে থাকবেন নমস্কার